আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
আগরতলা ও শিলিগুড়িতেও বাংলাদেশের ভিসা এবং কনস্যুলার সেবা স্থগিত। মস্কোয় গাড়ি বোমা হামলায় রাশিয়ার জেনারেল নিহত। ট্রাম্পের নতুন কড়াকড়ি, ভিসা থাকলেও ভারতীয়দের ঢুকতে দেবে না আমেরিকা।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ভারতের রাজধানী দিল্লির বাংলাদেশ হাইকমিশনের পর এবার ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশন এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়ির ভিসা সেন্টার থেকেও কনস্যুলার সেবা ও ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সোমবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সংশ্লিষ্ট মিশনগুলোতে এ সংক্রান্ত আনুষ্ঠানিক নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে। এর আগে দিল্লির বাংলাদেশ হাইকমিশন সব ধরনের ভিসা প্রদান ও কনস্যুলার সেবা বন্ধ করার ঘোষণা দেয়। উদ্ভূত পরিস্থিতির কারণে নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, সোমবার পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের সদস্যরা হামলা ও ভাঙচুর চালায়। বিশ্ব হিন্দু পরিষদ, বিএইচপি, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের সদস্যরা এই হামলায় অংশ নেয় বলে জানা গেছে। এই ঘটনার পরপরই মিশনগুলোতে সেবা কার্যক্রম স্থগিতের ঘোষণা আসে। রাশিয়ার রাজধানী মস্কোয় এক ভয়াবহ গাড়িবোমা হামলায় দেশটির সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ফানিল সাভারোভ নিহত হয়েছেন। সোমবার সকালে তার গাড়িতে আগে থেকে পেতে রাখা বোমার বিস্ফোরণ ঘটলে এই হতাহতের ঘটনা ঘটে। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, ছাপ্পান্ন বছর বয়সী সাভারোভ সশস্ত্র বাহিনীর অপারেশনাল ট্রেনিং ডিপার্টমেন্টের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সোমবার সকালে তিনি গাড়িতে ওঠার পর পার্কিং এরিয়াতেই বিস্ফোরণটি ঘটে। এতে তিনি গুরুতর আহত হন এবং দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, বিস্ফোরণে তার সাদা রঙের গাড়িটি পুরোপুরি বিধ্বস্ত হয়েছে এবং গাড়ির দরজা উড়ে গেছে। লেফটেন্যান্ট জেনারেল সারভারোভ একজন ঝানু সামরিক কর্মকর্তা ছিলেন। তিনি উনিশশো নব্বইয়ের দশকের শেষ ভাগে ওসিটিয়ান ইঙ্গুস দ্বন্দ্বে এবং দু হাজারের শুরুর দিকে চেচেন যুদ্ধে সরাসরি অংশ নেন। এছাড়া দু হাজার পনেরো ষোলো সালে সিরিয়া অভিযানেও তিনি রুশ বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন। তার এই দীর্ঘ যুদ্ধকালীন অভিজ্ঞতার কারণে তিনি রুশ সামরিক বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। রাশিয়ার গোয়েন্দারা খতিয়ে দেখছেন এই হামলার পেছনে ইউক্রেনের গোয়েন্দা সংস্থার হাত রয়েছে কিনা। দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার অভ্যন্তরে একাধিক রুশ সামরিক কর্মকর্তাকে লক্ষ্য করে এ ধরনের গোপন হামলা চালানো হয়েছে। তবে কিয়েভ এখনও পর্যন্ত এই হামলার দায় স্বীকার বা কোনো মন্তব্য করেনি। ক্রেমলিন জানিয়েছে, জেনারেল সাবারভের মৃত্যুর খবর পাওয়ার পরপরই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিস্তারিত অবহিত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মস্কোর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নীতিমালার কারণে যুক্তরাষ্ট্রে কর্মরত হাজার হাজার ভারতীয় কর্মীর কর্মক্ষেত্রে ফেরা অনিশ্চিত হয়ে পড়েছে। চলতি মাসে ছুটিতে দেশে ফেরা প্রবাসীরা এখন ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতি সংক্রান্ত জটিলতায় ভারতে আটকা পড়েছেন। মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত পনেরো থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে যাদের ভিসা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাদের হাজার হাজার সাক্ষাৎকার আচমকা বাতিল করে দেওয়া হয়েছে। এইচ ওয়ান বি ভিসার গ্রাহকেরা সাধারণত বড়দিনের ছুটির এই সময়টিতেই পারমিট নবায়নের জন্য নিজ দেশে ফেরেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর আবেদনকারীদের ইমেইলের মাধ্যমে জানিয়েছে, সমাজ মাধ্যম সংক্রান্ত একটি নতুন নিয়ম চালুর কারণে এই বিলম্ব হচ্ছে। মূলত কোনো আবেদনকারী যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য বিপজ্জনক কিনা তা যাচাই করতেই ট্রাম্প প্রশাসন এই কড়াকড়ি আরোপ করেছে। উল্লেখ্য, এইচ ওয়ান বি একটি অ-অভিবাসী ভিসা, যার মাধ্যমে বিশ্বের দক্ষ কর্মীরা সর্বোচ্চ ছয় বছর যুক্তরাষ্ট্রে কাজ করার সুযোগ পান। সম্প্রতি ট্রাম্প প্রশাসন বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে মার্কিন সংস্থাগুলোর ওপর এক লক্ষ ডলারের এক অতিরিক্ত ফি ধার্য করেছে। ট্রাম্পের দাবি, বিদেশি কর্মীদের কারণে মার্কিন নাগরিকরা বেকারত্বের শিকার হচ্ছেন। তবে ট্রাম্পের এই কঠোর অবস্থানের বিরোধিতা করছে অনেক মার্কিন বাণিজ্যিক প্রতিষ্ঠান। তাদের মতে, বিদেশি কর্মীদের মেধা ও দক্ষতাকে অবহেলা করলে দীর্ঘমেয়াদে আমেরিকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। বর্তমানে নতুন অ্যাপয়েন্টমেন্টের তারিখ দেওয়া হচ্ছে কয়েক মাস পরে, যা প্রবাসী ভারতীয়দের মধ্যে চরম অনিশ্চয়তা তৈরি করেছে।